আসসালামু আলাইকুম। তো আমার সকল ভাই বোনরা কেমন আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে ঈদ হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, কোথাও যাওয়া হয় না। কার কার ঈদ কেমন কাটছে অবশ্যই একটু কমেন্ট করে জানান। ঈদের পর আমি একটু ঘুরতে গেছিলাম, কিন্তু ভিডিওটা সময়ের অভাবে দেওয়া হয় না, আমি একটু ঝামেলার ভিতরে আছি। তাই তো আজকে ভাবলাম একটু ফ্রি সময় পেয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই, কারণ আপনাদের সাথে যেহেতু সবকিছু শেয়ার করি তাই ভাবলাম এটা করি। তা আমি যেহেতু ভোলাতে থাকি, ভোলার যে সদর ওখানে যাওয়ার ছাড়া কোথাও জায়গায় না, আমার ননদের বাসা ওখানে। তো আপুর বাসায় ঘুরতে গেছি আজকে। আর এই যে আমার ছোট্ট বাবাকে নিয়ে, আমার ভাগনা, ওকে নিয়ে ঘুরতে, ও আমি আপু সবাই মিলে ঘুরতে গেছি। তো আমাদের বাসার কাছে, আপুর বাসার পিছনে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, নাম হয়েছে বৈঠকখানা। আপনারা চাইলে ওখানে যেতে পারেন। এটা হচ্ছে ভোলা সদরে, খালপাড় দিয়ে যেতে মানে যে বাজে এটা একদম বৈঠকখানা, ওখানে গেলে আপনারা পাবেন। আর ফুল অ্যাড্রেসটা আমি পরে দিয়ে দিব। তো এখানে মোটামুটি ভালোই লাগছে, নতুন অনুযায়ী অনেক সুন্দর ছিল পরিবেশটা, আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে এখানে আমি কোনো অ্যাড দিতে যাই না, মানে জায়গাটা আমি যেহেতু টুকটাক ভিডিও বানাই তাই আর কি ওই হিসাবে ভিডিওটা করা হয়েছে, ভালো লাগছে তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম জায়গাটার বিষয়টা। তো এখানে এই যে বাবাকে নিয়ে বসেছিলাম, এখানে আমরা কিছু খাবার অর্ডার করছি। ওনাদের যেহেতু নতুন রেস্টুরেন্ট, ওনারা মোটামুটি ভালোই আইটেম রাখছে। আর পরিবেশটা অনেক সুন্দর ছিল, যা বৈশা মানে একটু একান্ত ভালো নিরিবিলি সময় কাটানোর মতো একদম পারফেক্ট জায়গা আমার কাছে মনে হয়েছে। তো এখানে ভালোই হয়েছে আমার জন্য, যেহেতু ভোলাতে আসলে এরকম একটা জায়গা আমি খুঁজি, এরকম সুন্দর পরিবেশ সবার কাছেই ভালো লাগে, আমি আশা করি আমার কাছে যেহেতু ভালো লাগে। আর এই যে তারা দুই ভাই বোনে সারাদিন পিটাপিটি চুলাচুলি করে, কিন্তু দিন শেষে তারা ভাই বোন। দেখেন একজন আরেকজনকে কি সুন্দর মানে দোলনা খাওয়াচ্ছে। বড় ভাই তার ছোট বোনের প্রতি যে দায়িত্ব সেটা পালন করতেছে। দুজনের ভিতরে যেমন বাজাবাজিও থাকে, আবার মিলও থাকে, একজন আরেকজনের খুব কিন্তু ভালো জানে, জানেন। আর তো এই তো তারা দুজনে খুব খেলতেছিল, আর আমি এগুলা ক্যামেরা বন্দি করতেছিলাম, কারণ যখন তারা বড় হবে এই জিনিসগুলো খুব মিস করবে, আর তখন এই মামিমার ভিডিও থেকে দেখবে আমার মাজা বাবা। তো এই হচ্ছে সেই মেন রোডের সাথে আপনারা দেখতে পারতেছেন, এই হচ্ছে সেই আমাদের বৈঠকখানাটা। তো এটা হচ্ছে সেই বৈঠকখানা, এখানে মূলত আমরা যা বসছিলাম। তো এখানে খাবারগুলো ভালো ছিল, এখানে আমরা খাবারগুলো দিয়েই মূলত এখানে ঘুরতেছিলাম। আর ওরা যে দুষ্টামি করতেছিল বাচ্চারা, এগুলো ভিডিও করতেছিলাম। আসলে সময় হবে আমার ঠিক মতো ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ আমাদের একটু ব্যস্ত সময় যাচ্ছে। আপনাদের আরেকটা ভিডিওতে শেয়ার করবো আমি যে এত ব্যস্ত কিসের জন্য, ঠিক মতো আকপর কেন হইতেছে আমার ভিডিওগুলো, সেটা আমি আপনাদের আরেকটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব। কারণ আমাদের খুব একটু ঝামেলা যাইতেছে, সামনে যেহেতু নির্বাচন, এই জন্য একটু খুব চাপে আছি, সেটা আমি আজকে আর নাই বলে আরেকদিন বলবো। তো এই তো আমাদের খাবারগুলো চলে আসছে, এখান থেকে আমরা এই খাবারগুলোর মতো অর্ডার করছি। এখানকার সিঙ্গারাটা অনেক মজা ছিল, মোমোটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ এমনিতে আমি মোমো পাগল, আমার অনেক পছন্দ, তাই এটা আমার কাছে বেস্ট লাগছে। তো এখানে এই যে বাচ্চাদের জন্য কিছু ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে চিপস টিপস এগুলো নিয়ে নিছি আমরা। তো ওরা ওদের মতো খাইতেছে আর আমরা আমাদের মতো ব্যস্ত হয়ে গেছি। আর রাহিব আর তানজিল এক সাইডে বসেছিল, ওদেরও খাবার দিয়ে দিচ্ছি। আর আমি তো মোমো আর এখানে একটা চকলেট কফি নিয়েছিলাম, ওইটা আমার কাছে মোটামুটি লাগছে, অত ভালো লাগে না। আর এখানকার চা কফিটাও মোটামুটি অত বেশি ভালো লাগে না, ওটা আর একটু বেটার হলে ভালো হতো। তারপরে খাওয়া যায়, একবার যে খারাপ তা না, বাট আমি তো আবার অন্য স্টাইলে, যার জন্য একটু ঝামেলা হয়ে গেছে। তো যাই হোক, সব কিছুই ভালো ছিল। এখন আমরা মূলত বাসায় চলে যাচ্ছি, কারণ এখানে অনেক বাসায় যাওয়ার পরে আমি আমার রাহিব বাবার সাথে একটু বল নিয়ে দুষ্টামি করতেছিলাম, কারণ আমি সারাদিন অনেক অসুস্থ ছিলাম, আর সেদিন আমার মানে অনেক খারাপ লাগতেছিল, একটু টায়ার্ড ছিলাম, আমি রেস্ট নিব সেটা পারি না, কারণ রাহিবকে আমি জোর করে বাসায় নিয়ে গেছি, তাই সে আমাকে দিয়ে জোর করে বল নিয়ে দুষ্টামি করতেছিল। তো আমিও বসে বসে অনেকক্ষণ ওর সাথে সময় দিয়েছিলাম, কিন্তু একটা পর্যায়ে অনেক খারাপ লাগতেছিল, যার জন্য আমি বসে বসে ওর সাথে খেলতেছিলাম। আর ও খুব কান্না করতেছিল যে আমার ওর সাথে বল নিয়ে দুষ্টামি করতে হবে। তো আজকের ভিডিও কার কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, বাই বাই, আসসালামু আলাইকুম।